নমস্কার বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি ফল ধরা মাদার গাছ অসীমা নার্সারি, যা রাজীববাবুর নার্সারি নামে পরিচিত। তার লোকেশান এর আগে ভিডিওতে রয়েছে, ফোন নাম্বার এই ভিডিওতেও থাকবে। আজকের এই ভিডিওতে আমরা মূলত যে চারাগুলো রয়েছে বিভিন্ন ভ্যারাইটির, সেই চারাগুলো সম্পর্কে রাজীববাবুর কাছ থেকে জেনে নেব। দেখতে পাচ্ছি প্রচুর চারা, চারদিকে দেখুন আপনারা কত চারা। অনেক গাছে আমরা দেখতে পাচ্ছি মুকুল এসেছে, ফল সেট হচ্ছে, তাই আমাদের তো জানা নেই। আচ্ছা, এই যে এইটা এইটা ফল সেট হচ্ছে, এটা কি?
এটা কাটিমন আমের চারা। কোনো গাছে বড় আম আছে, আবার কোনো গাছে ফল আবার সেটিংও হচ্ছে।
এটা এই যে দেখুন কাটিমন, চারার মধ্যেই আম ধরেছে, এগুলো সবই কাটিমন।
বিশ্বসেরা অল টাইম আমের প্রজাতি,
এই যে দেখুন গুটি সেট হচ্ছে,
খুব বড় সাইজের চারা কাটিমনের, বারো ইঞ্চির গো ব্যাগে চারাগুলো আছে, যথেষ্ট বড় সাইজের হাইটের চারা আছে। ম্যাক্সিমাম গাছে মুকুল আছে, কোনো গাছে ছোট ফল, আবার কোনো গাছে বড় ফলও আছে। যে চারাগুলো দেখানো হচ্ছে এই চারাগুলি সেই অতি বিখ্যাত আম থাইল্যান্ডের, যেটা কাঁচাতে একটু আগে বলেছিলাম, কাঁচাতে পাকাতে দুভাবেই খাওয়া যায়, কিউজাই আমের চারা।
কিউজাই,
এই ছোটো চারাও আছে, বড় চারাও আছে, এর চেয়েও আবার বড় চারা, কিউজাই আমের বড় চারা আছে।
এই কিউজাই, এটা কিউজাই আমের বড় চারা। এই দিকেও দেখুন প্রচুর আমের চারা, এই যে এইগুলো দেখুন খুব
এগুলো সমস্ত হচ্ছে ব্যানানা ম্যাঙ্গোর বড় সাইজের গাছ। থাইল্যান্ডের সেই বিখ্যাত আম ব্যানানা ম্যাঙ্গোর অনেক বড় সাইজের গাছ আছে। গোয়া ম্যাঙ্গো ফেস্টিভ্যালে যে আম প্রতি বছর সাড়া জাগানো আম, গোয়া মানকুরাদ, গোয়ার ভ্যারাইটি,
গোয়া মানকুরাদ
সিআইএসএইচ লখনৌর সবচেয়ে উৎকৃষ্ট ভ্যারাইটি অম্বিকা এবং অরুণিকা। এই সেই অম্বিকা আমের চারা, এইগুলি সেই অরুণিকা আমের চারা, সেই সেন্সেশন আমের চারা, সেন্সেশন পুষা ম্যাক্সিমাম পুষার যে যত সমস্ত কালার আম হয়েছে সেন্সেশনকে মাথার ধরে হয়েছে, বেশিরভাগ আমই পুষা সেন্সেশন থেকে।
সেন্সেশন। আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখুন চারার গঠন খুব সুন্দর,
যথেষ্ট ভালো চারা অরুণিকা আমের, সব রকমের। আবার বড় চারাও পাওয়া যায়, বড় চারাও আছে, যথেষ্ট বড় সাইজেরও চারা আছে, গ্রাফটিং অরুণিকা লেভেল আছে।
গ্রাফটিং দেখুন আপনারা, এই যে এইখানে
চম্পা,
এটা আমাদের দেশি আম
আমাদের দেশি আম চম্পা, যথেষ্ট ভালো প্রজাতির আম, খুবই মিষ্টি সুস্বাদু আম। এগুলি সমস্ত বিএন সেভেন আমের চারা, বিএন সেভেন।
বিএন সেভেন।
এগুলি সমস্ত নাম ডকমাই সি মুয়াং, যেটা পার্পেল কালারের যে আম হয়, এটা নাম ডকমাই সি মুয়াং প্রজাতির চারা। এই চারাগুলি আছে, এই চারাগুলি সমস্ত অস্টিন, অস্টিন আমের চারা। এর ছোটো চারা বড় চারা সব রকমই চারা আছে।
অস্টিনের মাদার প্ল্যান্টও তো আছে বোধহয়,
হ্যাঁ, অস্টিনের মাদার প্ল্যান্টও আছে। এই সেই অতি বিখ্যাত যে আম বহুল চর্চিত, বহু প্রতীক্ষিত, মাত্র দুটিই চারা আছে, চারাগুলি বিক্রির জন্য আনা হয়নি। প্রথমে বলছি C C mango, C C mango,
মাদার প্ল্যান্ট করার জন্য। হুম, C C mango.
আর একটি বারোমাসি প্রজাতি, বাংলাদেশের অতি বিখ্যাত, বাংলাদেশ কৃষি গবেষণা কেন্দ্রের উদ্ভাবন বাড়ি এগারো, বাড়ি ইলেভেন।
বাড়ি ইলেভেন
এগুলো বাড়ি ইলেভেনের ছোটো চারা, বড় চারাও পাওয়া যায়। এগুলি সমস্তই থ্রি টেস্ট আমের চারা। এরপর আমরা চলে আসছি পুষা প্রজাতিতে। এই যে সমস্ত যে আমের যে চারাগুলি অতি সুন্দর চারা আছে, পুষা অরুণিমা, এর মাদার প্ল্যান্ট আছে, যথেষ্ট বড় সাইজের গাছ আছে আমার, যথেষ্ট কালারিং আম, রেগুলার বেয়ারার।
মাদার প্ল্যান্ট আমরা দেখিয়েছি। হুম
এরপর যে চারাটি দেখা যাচ্ছে, একটি চারাতে মুকুল এসেছে, কিভাবে এসেছে জানি না, যদিও মুকুল আসার কথা নয় এই সময়।
হুম
পুষা শ্রেষ্ঠা, পুষা শ্রেষ্ঠা আমের চারা, সর্বশ্রেষ্ঠ ভ্যারাইটি পুষার শুনেছি যে পুষা শ্রেষ্ঠা, কিন্তু এই সময় মুকুল আসার কথা নয়, কিন্তু কীভাবে মুকুল এসেছে বোঝা মুশকিল।
এটা তো এই সময় এই সময় মুকুল আসার কথা না,
আমাদের রাষ্ট্রপতি যখন প্রতিভা পাতিল আমাদের দেশের রাষ্ট্রপতি ছিলেন, প্রতিভা পাতিলের নামকরণে এই আমের পুষার যে ভ্যারাইটি বের হয়েছে পুষা প্রতিভা আমের ভ্যারাইটি। এটা একটা পুষার অতি সুন্দর ভ্যারাইটি, পুষা পীতাম্বর।
পুষার অনেক ভ্যারাইটি।
হ্যাঁ, সব গৌড় মতি আমের চারা বাংলাদেশের। সেপ্টেম্বর মাসে খাওয়ার সবচেয়ে উপযুক্ত আম। সেপ্টেম্বর মাসে মনে হবে আমি ল্যাংড়া আম খাচ্ছি।
কারণ গৌড় মতি আমের তো আমরা দেখিয়েছি আপনাদের, মাদার প্ল্যান্টে আম ধরা, মাদার প্ল্যান্ট
মাদার প্ল্যান্টও আছে। বাংলাদেশ কৃষি গবেষণা কেন্দ্র উদ্ভাবন বাড়ি তেরো। আমটি নিয়ে আমি অনেক ফেসবুকেও পোস্ট করেছিলাম। এইটি সেই মঞ্জিরা আমের চারা, যে আমটি আপেলের মতো দেখতে হয়, যথেষ্ট ভালো উচ্চ ফলনশীল আম।
মঞ্জিরা।
রুমানির সাথে নীলাম্বরী আমের ক্রস করে এই আমের সৃষ্টি হয়েছে।
কত ধরনের ভ্যারাইটি। শুরুতে আমি আপনাদের বলেছি যে দুশো বা তার বেশির ভ্যারাইটির একটা ভিডিওতে আমরা সবগুলো আপনাদের দেখাতে পাচ্ছি না। অবশ্যই আপনাদের অনুরোধ করব এই nursery টি ভিজিট করুন, আপনাদের প্রয়োজনের যে চারা দরকার সেগুলো এখান থেকে দেখে আপনারা সংগ্রহ করুন।
কানন ভোগ অল টাইম, যথেষ্ট একটি ভালো প্রজাতি।
সবরি,
সাবরি আমের প্রজাতি সাবরি।
পূর্ণিমা,
অরুণিমা ভ্যারাইটিটা অরুণিমা, কিন্তু পুষার নয়। এটি রাজাপুরি, যথেষ্ট বড় সাইজের আম, কাঁচাতেও খাওয়া যায়, এক কিলো থেকে বারোশো পর্যন্ত সাইজ হয়। থাইল্যান্ডের সে অতি বিখ্যাত নাম ডকমাই আমের চারা।
নামডকমাই আমের মাদার প্ল্যান্ট এবং সেই গাছে ফলও আপনাদের এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি।
এগুলি মিয়াজাকির চারা। এই চারাগুলি বারো ইঞ্চির গ্রো ব্যাগে চারাগুলিকে বড় করা হচ্ছে। আবার মিয়াজাকির চারা অ্যাভেলেবেল আছে, সবাই মিয়াজাকি, প্রায় মিয়াজাকি চারা প্রচুর, যথেষ্ট চারা আছে।
এগুলো সবই মিয়াজাকি। এদিকে ছাড়া ওইদিকেও আবার আছে
ওদিকে আবার আছে ফল ধরা গাছ আছে।
ফল ধরা গাছ আছে। এছাড়া
কেউ যদি ফল ধরা গাছ মিয়াজাকি ফল সমেত গাছ নিতে যায়, তারা অতি সত্বর যোগাযোগ করবেন। মুর্শিদাবাদের সবচেয়ে বিখ্যাত আম, যে যে আমটি নিয়ে প্রচুর মানুষের মধ্যে একটা মানে কৌতূহল আছে, সাড়া জাগানো আম।
কৌতূহল আছে,
এই আমের সবচেয়ে বড় বৈশিষ্ট্য এটা টিয়া পাখির ঠোঁটের মতো এই জায়গাটা দেখতে হয়। এটা সেই সারেঙ্গা আম নয়, যারা সারেঙ্গা বাজাতো তারাই আমটা পছন্দ করতো।
বাজাতো, পছন্দ করতো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
যেমন সারেঙ্গা, রানী পছন্দ, হ্যাঁ রানীরা যে আমটা খেতে পছন্দ করতো, তার জন্য এই আম হচ্ছে সারেঙ্গা। এইটা আরেকটি মুর্শিদাবাদেরই আম, খুব বড় সাইজের চারা আছে। আমের প্রজাতি মিছরির দানা, মিছরি দানা,
মিছরির দানা, তাহলে এগুলো আমাদের সব দেশি ভ্যারাইটি।
দেশি ভ্যারাইটি, খুব খুব মিষ্টি আম।
বন্ধুরা দেখুন, দেশি এবং বিদেশি দুরকম আমের প্রজাতির এক সমাহার এই নার্সারিতেই। আমি এর আগে অনেক nursery visit করেছি, কিন্তু এই ধরনের চারার কালেকশন, এত মাদার গাছের কালেকশন আমি কোথাও দেখতে পাইনি।
প্রতি বছর আম হয়। ভারতীয় বিজ্ঞানীদের সৃষ্টি অর্ক নীল করণ,
এ এন কে সংক্ষেপে।
হ্যাঁ অর্ক নীল কিরণ আমের প্রজাতি,
অল্ক আমের প্রজাতি অর্ক নীল কিরণ,
হ্যাঁ রেগুলার বেয়ারার। আমের প্রজাতি হচ্ছে গোলাপ জামুন।
গোলাপ জামুন,
ভারতীয় প্রজাতির আম, আমের প্রজাতি সুজাতা। দেখাচ্ছি টলি ম্যাঙ্গো,
টলি ম্যাঙ্গো।
একটি উৎকৃষ্ট প্রজাতির আম, দেশি।
এটা কি বিদেশি? দেশি।
এটা আরেকটা ভালো প্রজাতি জাহানারা, আমের প্রজাতি হচ্ছে জাহানারা। এটা একটা সাউথের আম সম্ভবত, খাসুল খাস।
খাসুল খাস।
যথেষ্ট বিতর্ক আছে আমাদের বাঁকুড়ার মধ্যে। আমের কিন্তু অরিজিনাল প্রজাতি সুরখা বার্মা,
আচ্ছা,
কিন্তু এই আম আমরা সকলে আমাদের বাঁকুড়া পুরুলিয়ার মানুষ গোপালভোগ নামে এই আমকে চিনি। মালদার অতি বিখ্যাত সুরমা ফজলি আমের চারা,
সুরমা ফজলি, এগুলো সবই সুরমা ফজলি।
হ্যাঁ সুরমা ফজলি আমের চারা। এটি হচ্ছে আমাদের সেই দেবগড়ের যে আলফানসো আমাদের এখানে হয় বা খেতে সুস্বাদু, সেই দেবগড়ের আলফানসো আম।
এর আগের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছি,
রত্নাগিরি আলফানসো হয় না, এই আলফানসোটা যথেষ্ট ভালো হয়। এটা হচ্ছে ল্যাংড়া আমের চারা। এদিকে এই সমস্তই ল্যাংড়া আমের চারা আছে, খুব বড় সাইজের চারা, হাড়ি ভাঙা আম বাংলাদেশের বড় সাইজের চারা। রেড আইভরি আমের চারা,
এগুলো সবই রেড আইভরি
হ্যাঁ তবে রেড আইভরি। এই যে চারাগুলো দেখানো হচ্ছে এরা সব বারি ফোর,
বাংলাদেশের
বাংলাদেশের বারি ফোর আমের চারা। এগুলি সমস্ত হচ্ছে ফোর কেজি আমের চারা, ব্রুনাই কিংয়ের কাছাকাছি সাইজ হয়, দারুণ সুন্দর, সেলফি তোলার উপযুক্ত আম। সমস্ত চিয়াংমাই আমের চারা,
চিয়াংমাই আমের চারা,
খুব বড় সাইজের আম, কালারিং আম, লেট ভ্যারাইটির আম, আগস্ট সেপ্টেম্বর মাসে এই আম পাকে। চারাটি এটা হচ্ছে মঞ্জির আমের চারা, যদিও মঞ্জির আমের চারা দেখিয়েছি এর আগে, এটা মঞ্জির আমের গ্রাফটিং হয়েছে।
নিজের হাতে এগুলো গ্রাফটিং করা হয়েছে।
রত্না আমের চারা, রত্না পাঁচ বছরের মধ্যে সিডলেস আমের চারা।
হ্যাঁ, এটা সিডলেস সিন্ধুর নিয়ে অনেকেই বলে থাকেন।
হ্যাঁ, মাদার প্ল্যান্ট আছে, হাই অল টাইম আমের চারা।
ব্যানানা ম্যাংগো আমের চারা, মাদার গাছ, তাতে আম দেখিয়েছি আমরা এর আগের ভিডিওতে।
এখানটায় মিক্সিং আছে, ফজলি, চোষা, লেংড়া, দোসেরি, আম্রপালি, মল্লিকা, সমস্ত রকমের আমাদের দেশি ভ্যারাইটি চারাগুলো এখানে আছে।
বন্ধুরা দেখুন, এই যে হিমসাগর আমের মাদার প্ল্যান্ট, এখান থেকেই মূলত রাজীববাবু নিজের হাতে কলম তৈরি করেন। প্রচুর মাদার গাছ।
আলফানসো আমের ফল সমেত চারা। বাংলাদেশের আর একটি অতি বিখ্যাত আম বারি এইট, খুবই উচ্চ ফলনশীল আম, বাংলাদেশ কৃষি গবেষণা কেন্দ্রের বারি এইট। টমি এটকিন্সের খুব বড় সাইজের প্রায় ছ ফুটের কাছাকাছি চারা আছে টমি এটকিন্স, যেটা সুগার ফ্রি যে আম। অম্বিকা আমের ফল সমেত চারা। এর আমের প্রজাতি চিতল খাস, ভেরিগেটেড চিতল খাস আমের চারা। অতি বিখ্যাত আম ভারতবর্ষে সবচেয়ে যে খুব চাহিদা এই আমের ইমাম পসন্দ।
বলো,
আমাদের ভারতীয় হাইব্রিড প্রজাতি মল্লিক আমের চারা। সমস্ত হচ্ছে মুর্শিদাবাদের বিখ্যাত আম রানী পসন্দ, রানী পসন্দ আমের চারা। যে আমের সাথে ক্রস করে পুষার অধিকাংশ আম সৃষ্টি হয়েছে কালারিং আম, সেই সেন্সেশন আমের চারা, আমের বড় চারা।
রাজাপুরি আমের বড় চারা।
এটি আরেকটি বিখ্যাত আম বাগানপালি আমের সাথে আলফানসো আমের ক্রস করে এই আমের জন্ম হয়েছে সনপারি। আলফানসোর চেয়েও এর কোয়ালিটি যথেষ্ট ভালো। ইউকুতি আমের প্রজাতি হচ্ছে ইউকুতি। আমের প্রজাতি আনোয়ার রাতুল। চারাগুলি, এই চারাগুলি হচ্ছে সমস্ত হানিডিউ আমের চারা। এ সমস্ত চারাটি হচ্ছে ইউএন সিক্স আমের প্রজাতি। নাম ডকমাই আমের ফল সমেত চারা। অষ্টিন আমের কেউ যদি বড় চারা নিতে চান, খুব বড় সাইজের অষ্টিন আমের চারা আছে, প্রায় ছ ফুট সাত ফুট হাইটের অষ্টিন আমের চারা পাওয়া যাবে। কিউজাই আম খুব বড় হাইটের তৈরি করা গাছ আছে, কিউজাই আমের চারা, বারো ইঞ্চির গবেগে চারা আছে, ফল সমেতও গাছ পাওয়া যাবে। কিউজাই আমের ফল সমেতও চারা পাওয়া যাবে।
নামডকমাই আমের দশ ফুট হাইটের চারা, নাম ডকমাই, গাছে ফল আছে, ফল সমেত চারা পাওয়া যাবে।
মানে এই গাছ নিতে গেলে তাকে গাড়ি নিয়ে আসতে হবে।
হ্যাঁ, গাড়ি নিয়ে অবশ্যই।
বলো
টমি এটকিন্স, যারা ফল সমেত যারা তৈরি করা মানুষ গাছ নিতে চান তাদের জন্যে সুখবর। একটা নাম ডকমাই চারা আছে বড় হাইটের, কিং অফ চাকাপাত, ফল সমেত বড় হাইটের চারা। এখানেও নাম ডকমাই পার্পেল আমের চারা আছে, কিছু থ্রি টেস্ট ম্যাঙ্গো আমের চারা আছে, কিছু কিউ সেভেরা আমের প্রজাতি, কিউ সেভেরা, মিয়াজাকি ফল সমেত চারা। এই চারাগুলি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিউজাই আমের চারা। চারাতে মুকুল এসেছিলো, যে নতুন ডগ আবার সৃষ্টি হয়েছে, এরপর চারাগুলো আশা করি অনেক ঝোপাল হয়ে যাবে। এগুলো হচ্ছে আপনার কস্তুরি আমের চারা, খুব বড় সাইজের চারা আছে, কস্তুরি আমের চারা খুব বড় বড়, ছ ফুট সাত ফুট হাইটের গাছ আছে। অরুনিকা, বড় হাইটের গাছ নিতে চান সাত ফুট হাইটের গাছ, অরুনিকা সাত ফুট হাইটের চারা আছে। এগুলো কাটিমনের মিডিয়াম হাইটের চারা, যথেষ্ট ভালো গাছের গ্রোথ আছে, ঝাড়ওয়ালা গাছ আছে। আছে এখানে যে চারাগুলি দেখা যাচ্ছে হাড়ি ভাঙা, বাংলাদেশের বিখ্যাত আমের চারা।
হাঁড়ি ভাঙা। বন্ধুরা, আমরা একদম সেই জঙ্গলের মধ্যে আছি, দেখুন চারদিকে শুধু চারা আর চারা।
এই গৌড়মতি, গৌড়মতি আমের চারা আছে।
গৌড়মতি,
এই চারাগুলো সমস্ত গৌড়মতি। এইখানে যে চারাগুলি দেখা যাচ্ছে সেই সলিড যে চারাগুলি, এটি হচ্ছে রেড আইভরি আমের চারা আছে। এই চারাগুলো সমস্ত রেড আইভরি আমের চারা আছে।
এখন চারা গাছে তো আমও দেখিয়েছি আমরা।
হ্যাঁ, এইখানে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এটা সব বড় হয় চিয়াংমাই আমের প্রজাতি। এখানে কিছু ব্যানানা ম্যাঙ্গো আমের চারা আছে, আবার ভিতরে প্রচুর চারা আছে ব্যানানা ম্যাঙ্গো।
বলো,
যে চারাগুলি দেখতে পাচ্ছেন খুব বড় সাইজের আমের চারা, যথেষ্ট হেলদি চারা। মিয়াজাকি, মিয়াজাকি যথেষ্ট ভালো সাইজের গাছ, ঝাড়ওয়ালা, যথেষ্ট ভালো হাইটের গাছ আছে। যে সমস্ত রকমের চারা, ছোট বড় সব রকমের চারা পাওয়া যাবে মিয়াজাকির। যদি কেউ বড় চারা নিতে চান, যথেষ্ট বড় হাইটের চারা আছে, হাঁড়ি ভাঙা। এই দেখুন মিয়াজাকি আমের বারো ইঞ্চির গোবে গাছে, ফলের সাইজ প্রায় আড়াইশোর কাছাকাছি, যথেষ্ট ভালো ফল হয়েছে। কেউ যদি ফল সমেত চারা নিতে চান, এর সমস্ত চারাগুলো খুব হেলদি চারা আছে। মিয়াজাকি খুব ভালো ভালো সাইজের চারা আছে মিয়াজাকি আমের। আমের চারা হাতে যে আমটি এখন দেখা যাচ্ছে এটা হানিডিউ আম। ফল সমেত কেউ যারা কালেকশন করতে চাইলে অবশ্যই পেয়ে যাবেন।
থাইল্যান্ডের বিখ্যাত ভ্যারাইটি,
থাইল্যান্ডের বিখ্যাত ভ্যারাইটি হানিডিউ, মিষ্টি ফুলের মধু থেকে হানিডিউ শব্দটা এসেছে। এই সমস্ত হচ্ছে দশেরি আমের চারা। দশেরি ভারতবর্ষের মধ্যে ইউপির একটা বিখ্যাত আম দশেরি।
ইউপির বিখ্যাত আম।
আম্রপালি আমের ফল সমেত চারা। বাংলাদেশ কৃষি গবেষণা কেন্দ্রের সেই বিখ্যাত অল টাইম আম বাড়ি এগারো, বড় হাইটের চারা।
ছোট চারা আমরা আগে দেখিয়েছি আপনাদের।
ছোটো চারা আগে দেখিয়েছি, বড় বড় চারাতে বাড়ি এগারো আমের শেপ আপনারা দেখুন, এটা সম্পূর্ণ নতুন ধরনের আম, বাড়ি এগারোতে ফল এসেছে।
আট থেকে দশ ফুট হাইটের চারা গৌড়মতি।
এটা ছোট চারা আমরা আপনাদের দেখিয়েছি,
ছোট চারা দেখিয়েছি এর আগে, গৌড়মতি আমের বড় চারা।
তার মানে এখানে ছোট বড় বিভিন্ন সাইজের আপনারা চারা পাবেন। যার যেরকম চারা দরকার হবে সেভাবেই এখানে পেয়ে যাবেন।
ব্রুনাই কিং আমের বড় চারা, এর চেয়ে বড় চারা নেই। ব্রুনাই কিং আমের চারা। এখানে যে আমের চারাগুলি দেখা যাচ্ছে এগুলি সব সেই অস্ট্রেলিয়ার সেই বিখ্যাত আম আট টু টু, খুব বড় সাইজের আম, আট টু টু আমের চারা। এটা অস্ট্রেলিয়ার একটা বিখ্যাত ভ্যারাইটি কেনসিংটন প্রাইড আমের চারা।
এগুলো সবগুলোই
হ্যাঁ, অনেক চারা আছে, মিক্সিং আছে, আর অনেক চারা আছে। বড় সাইজের চারা ব্যানানা ম্যাঙ্গো,
মাদার গাছ আপনাদের আমরা দেখিয়েছি, আমও দেখিয়েছি,
সব রকম ব্যানানা ম্যাঙ্গো সব হাইটের চারা পাওয়া যাবে, ছোট বড় সব রকমের চারা পাওয়া যাবে। সাত ফুট, আট ফুট, দশ ফুট হাইটের চারা আছে গোলাপ গাছের। কহিতুর আমের ছোট চারা, এই কহিতুর।
এই চারাগুলির মাদার প্ল্যান্ট আমরা দেখিয়েছি।
ব্যানানা ম্যাঙ্গো আমের চারা,
এগুলো ছোটো সাইজের, ওইদিকে আপনাদের আগে বড় দেখিয়েছি।
ছোট সাইজের চারা। এ বি টু, বি টু আমের প্রজাতি। বেগম ফুলি বা বেগুন ফুলি যে আমরা আম বলি, বেগম ফুলি আমের চারা।
বেগম ফুলি বা বেগম ফালি বিভিন্ন নামে পরিচিত।
এই চারাটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেল খাস আমের প্রজাতি হচ্ছে বেল খাস। এটা থাই ব্ল্যাক ভ্যারাইটি, কস্তুরীও নয়, ব্ল্যাকস্টোনও নয়, থাই ব্ল্যাক আমের প্রজাতি। হোসেন আরা আমের প্রজাতি, দারুণ কালারিং আম।
হুসেন, অনেকে হুসেন আরাও বলে,
হ্যাঁ, হোসেন আরা প্রজাতির আম আমের চারা। আমের সাইজ আঠারো ইঞ্চি হয় শুনেছি, এখনো দেখিনি।
কেচাডাং।
আমের সাইজ আঠারো ইঞ্চি, কেচা ডাং। গোয়া মানকুড়া ঝোপালো সাইজের চারা, মানকুড়া আমের গোয়ার বিখ্যাত আম।
এটা ছোটো চারা দেখিয়েছি আমরা এর আগে।
হ্যাঁ, ঝোপালো সাইজের চারা আছে।
বন্ধুরা, ছোট বড় বিভিন্ন সাইজের চারা আপনারা পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে রাজীববাবুর সঙ্গে যোগাযোগ করবেন। বন্ধুরা, পুষা অরুণিমা মাদার গাছে কি পরিমাণ আম ধরেছে দেখুন।
রেগুলার বেয়ারা।
এটা রেগুলার বেয়ারার, প্রতি বছর এই গাছে আম ধরে। এটা একটা মাদার গাছ, এর আগে একটা আপনাদের দেখিয়েছি আমি।
আরেকটা মাদার গাছ,
এটা আরেকটা মাদার গাছ, আপনারা দেখুন আমে ভরে আছে মাদার গাছ, পুষা অরুণিমা। ব্যানানা ম্যাঙ্গোর মাদার গাছ ফল সমেত থোকায় থোকায় আম ধরেছে। হেভি বিয়ারিং, থাইল্যান্ডের একটি বিখ্যাত প্রজাতি,
প্রতি বছর ফলন হয়। লেট ভ্যারাইটির আম্রপালি, আম্রপালির পরে আম পাকে।
লেট ভ্যারাইটির, এবং এর আঁটি খুবই পাতলা, একদম এটিএম কার্ডের মতো।
হুম, কাগজের মতো।
দেখুন গাছে প্রচুর আম ধরে আছে,
যে আমরা রোদ পাই লাল কালার এসেছে।
যেগুলো রোদ পাচ্ছে সেগুলো একটু লাল কালার আসছে।
বন্ধুরা, আপনারা দেখলেন রাজীববাবুর নার্সারির ছোট বড় বিভিন্ন সাইজের আমের চারা আপনাদের দেখালাম। প্রচুর ভ্যারাইটি, দুশোর বেশি ভ্যারাইটি। আমাদের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন মিয়াজাকি আম ধরে রয়েছে গাছে, যেদিকে যেদিকে রোদ পেয়েছে সুন্দর কালার এসছে ওইদিকে, এক সুন্দর পরিবেশ, তার সঙ্গে সঙ্গে প্রচুর ভ্যারাইটি, প্রচুর কালেকশন।
ওই যে
বন্ধুরা, একটা আপনাদের অসুবিধার কথা এখানে বলি, অনলাইনের ফেসিলিটি নেই। যদিও আমরা চেষ্টা করছি আগামী দিনে অনলাইন যদি করা যায় সেরকমভাবে আমরা একটা প্রস্তুতি নিচ্ছি। এই মুহূর্তে আপনারা বাস লাইনে, বাস রুটের মধ্যেই চারা পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে রাজীববাবুর সঙ্গে যোগাযোগ করবেন। যে ভ্যারাইটিটি নির্দিষ্ট আপনাদের প্রয়োজন সেইভাবে আপনারা যেমন খুচরো চারা পাবেন, আবার কেউ যদি বাণিজ্যিকভাবে অর্থাৎ পাইকারিভাবে কেউ যদি নিতে চান সেখানেও কিন্তু সেইভাবেই চারা পাওয়া যাবে, যোগাযোগ করবেন সেভাবে। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন, এই অনুরোধ রেখে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী ভিডিওতে। নমস্কার।
নমস্কার।